والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. রব্বুল আলামিন, আমরা তোমার গুনাহগার, খতাকার, সিয়াকার বান্দা মাওলা, পবিত্র ঈদুল ফিতরের নামাজ আনতে তোমার দরবারে এতগুলো বান্দা গুনাহ মাখা দুটি করে হাত উত্তোলন করেছি মাওলা। আমাদের জীবনে সগীরা কবিরা জাহিরি বাতিনি, রাতের আধারে দিনের আলোতে, গোপনে প্রকাশ্যে, জানায় অজানায়, ইচ্ছায় অনিচ্ছায় যা কিছু গুনাহ হয়ে গিয়েছে মাওলা, পবিত্র ঈদুল ফিতরের দিনে মাওলা আমাদের সকলকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদের ঈদুল ফিতরের নামাজকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের জীবনের ইবাদত বান্দেগীগুলোকে তুমি কবুল করে নাও। আমাদের তিরিশটা রমাদানের রোজাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সেহরিগুলোকে তুমি কবুল করে নাও। আমাদের তারাবিগুলোকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের ইফতারিগুলোকে কবুল করে নাও। রব্বুল আলামিন, ইফতারি দাতাদেরকেও তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে মাওলা আজকের দিনে ঈদুল ফিতরের নামাজ আনতে মাওলা তোমার যে সমস্ত বান্দা বান্দি এই মসজিদের জন্য দান করেছে মাওলা, আয় আল্লাহ, দেওয়ার ওয়াদা করেছে মাওলা, তুমি তাদের সকলের দানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিনিময় যদি তুমি কিছু খুশি হয়ে দিয়ে থাকো মাওলা, সর্বাঙ্গের সর্বপ্রথমে মোদের প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে সওয়াবটুকু তুমি পাঠিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, রাসূলের আলা আওলাদ আজওয়াজ মুতাহহারাত উম্মাহাতুল মুমিনিন সিদ্দিকিন সালিহিন শুহাদা আজমাইনদের রূহ মুবারকে সওয়াবটুকু তুমি পাঠিয়ে দাও। রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে মাওলা, আয় আল্লাহ, তুমি তাদের সকলের আরওয়াহ পাকে সওয়াবটুকু তুমি বখশিশ করে দাও। রব্বুল আলামিন মাওলা, আয় আল্লাহ, রাসূলের সময় রব্বুল আলামিন যত যুদ্ধ হয়েছে মাওলা, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, আয় আল্লাহ, সমস্ত যুদ্ধে মুসলমানদের যে সমস্ত তোমার বান্দা আয় আল্লাহ দুনিয়ার বুক থেকে শহীদ বরণ করে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে মাওলা, তাদের সকলের কবরের আরওয়াহ পাকে সবটুকু তুমি পাঠিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, আয় আল্লাহ, মদিনা মুনাওয়ারাতে মক্কা মুকাররমাতে, মিনা, মুজদালিফা, আরাফাতে তোমার যত বান্দা শায়িত আছে মাওলা, সকলের কবরে সবটুকু তুমি পাঠিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, পৃথিবীর বুকে যত ওলি গাউস কুতুব সুফি আবদাল মুমিন মুমিনাত জিন ইনসান কবরবাসী হয়েছে মাওলা, সকলের কবরে সবটুকু তুমি পাঠিয়ে দাও। রব্বুল আলামিন খাস করে মাওলা, আয় আল্লাহ, আমাদের এই বাংলার জমিনে আয় আল্লাহ ইমানি হাতিয়ার মাওলা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছেন মুজাদ্দিদ মুজাদ্দিদ জামান দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির রূহ মুবারকে সবটুকু তুমি পাঠিয়ে দাও। ফুরফুরার জমিনে আয় আল্লাহ মুজাদ্দিদ জামানের যত সন্তান শায়িত আছে মাওলা, সকলের কবরে সবটুকু তুমি পাঠিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, খাস করে মাওলা মুজাদ্দিদ জামানের প্রধান খলিফা বসিরহাটের মাওলানা বাগ স্থানটাকে ধন্য করে শুয়ে আছে মাওলা, আয় আল্লাহ বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে সবটুকু পাঠিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা তার ছোট ভাই সৈয়দপুরের জমিনে শুয়ে আছে মাওলা রুহুল কুদ্দুস রহমাতুল্লাহ আলাইহি রূহ মুবারকে সবটুকু পাঠিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন এপার বাংলা ওপার বাংলাতে আয় আল্লাহ মুজাদ্দিদ জামানের যত খলিফা রব্বুল আলামিন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে মাওলা, তাদের সকলের কবরে তুমি সবটুকু পাঠিয়ে দাও। রব্বুল আলামিন চার তরিকাতের পীরানে পীরদের আয় আল্লাহ আরওয়াহ পাকে সবটুকু তুমি পাঠিয়ে দাও। রব্বুল আলামিন চার ইমামগণের রূহ মুবারকে সবটুকু তুমি পাঠিয়ে দাও। আয় আল্লাহ দুইজন আকীদার ইমামদের রূহ মুবারকে সবটুকু পাঠিয়ে দাও। মুসান্নিফিনদের রূহ মুবারকে সবটুকু তুমি পাঠিয়ে দাও। সিহা সিত্তা মাওলা হাদিস শরীফের কিতাব বুখারী, তিরমিজি, মুসলিম, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, আয় আল্লাহ মুয়াত্তায়ে মালিক, মুয়াত্তায়ে মুহাম্মদ মাওলা, এই সমস্ত ইমামদের, এই সমস্ত লেখকদের, এই সমস্ত মুসান্নিফদের রূহের সবটুকু পাঠিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা আমরা যেন হাত পেতেছি মাওলা, আমরা কেউ বা বাপ হারা সন্তান আল্লাহ, কেউ বা মা হারা সন্তান এই ঈদের নামাজে এসেছি মাওলা। আল্লাহ মায়ের কদমে আমরা কদম বসে অনেকেই করতে পারিনি মাওলা। আল্লাহ বাপ অনেক অনেক বাপের সন্তান এখানে আছে মাওলা, তাদের বাপের পায়ে কদম বসে করে আসতে পারিনি মাওলা। আল্লাহ সেই বাপ হারা মা হারা সন্তান আয় আল্লাহ তারা সবাই তাদের আব্বা মার জন্য মাগফিরাতের দোয়া চাই মাওলা, তাদের আব্বা মাদেরকে তুমি মাফ করে দিয়ে তাদের কবরে সবটুকু তুমি বখশিশ করে দাও। রব্বুল আলামিন মাওলা, এই ময়দানে তোমার এমন বান্দা আছে, সন্তান হারা, স্ত্রী হারা মাওলা, পুত্র হারা মাওলা, কন্যা সন্তান হারা মাওলা, আয় আল্লাহ তুমি তাদের সকলের কবরে সওয়াবটুকু তুমি পাঠিয়ে দিয়ে সকলের কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, খাস করে তোমার কাছে মিনতি মাওলা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের মাতৃকুলে পিতৃকুলে শ্বশুর কুলে শাশুড়ি কুলে মাওলা, আমাদের দূরবর্তী নিকটবর্তী আত্মীয় স্বজন, আয় আল্লাহ আমাদের থেকে যারা গহীন অন্ধকার কবরের নিবাসী হয়েছে মাওলা, তাদের সকলের কবরে তুমি সব পাঠিয়ে দাও। রব্বুল আলামিন তাদের সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, খাস করে তোমার কাছে মিনতি মাওলা, এই শঙ্করপুর গ্রামে আয় আল্লাহ যত নরনারী কচি কাঁচা জওয়ান যুবক মাই মুরব্বী, রব্বুল আলামিন যাররা পরিমাণ ঈমান নিয়ে গহীন কবরের বাসিন্দা হয়েছে রে মালিক, তাদের সকলের কবরে তুমি সবটুকু পাঠিয়ে দাও। রব্বুল আলামিন সকল গ্রামের আল্লাহ মুর্দাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন জান্নাতের সবচেয়ে উচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম তুমি সকলকে দান করে দাও। কিয়ামত পর্যন্ত তুমি সকলের আয় আল্লাহ কবরে জান্নাতের সুঘ্রাণ তুমি দিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, আয় আল্লাহ খাস করে মাওলা আজকের দিনেতে আয় আল্লাহ যে সমস্ত তোমার বান্দারা মসজিদের জন্য আয় আল্লাহ আব্বা মার নামে রব্বুল আলামিন দান করেছে মাওলা, তাদের সকলের দানকে কবুল করে নিয়ে আয় আল্লাহ আল্লাহ তুমি তাদের সকলের দানগুলোকে কবুল করে নিয়ে তাদের সকলের নেক উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন তাদের নেক উদ্দেশ্যগুলোকে তুমি পূর্ণ করে দাও। আয় আল্লাহ খাস করে মাওলা তোমার কাছে মিনতি মাওলা, এই মসজিদের সাথে যারাই জড়িত আয় আল্লাহ যে যেভাবেই জড়িত মাওলা, তাদের সকলের মুর্দাদেরকে তুমি জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম তুমি দান করে দাও। রব্বুল আলামিন মাওলা আয় আল্লাহ যারা এই মসজিদে দান করে করছে বা আগামীতে করবে মাওলা, আয় আল্লাহ তুমি তাদের সকলের মনের নেক উদ্দেশ্যকে তুমি পূর্ণ করে দাও। তাদের মুর্দাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা খাস করে তোমার কাছে মিনতি মাওলা, আয় আল্লাহ কবরবাসী আমরাও হব একদিন। আয় আল্লাহ, মৃত্যু আমাদের অনিবার্য একদিন, জানি না কোন দিন কোন সময়ে কোন মুহূর্তে কোন জায়গাতে আয় আল্লাহ আমাদের মরণের সময় মরণের ডাক চলে আসে মাওলা। জুমার দিনে বারাতে ইমানি হালাতে আয় আল্লাহ পবিত্রতম মাসেতে আমাদের সকলের মরণটুকু তুমি নসিব করো মাওলা। রব্বুল আলামিন মাওলা, ঈমানি সম্পদ আয় আল্লাহ, ঈমান নামীয় সম্পদটাকে আমাদের সকলের আয় আল্লাহ ধরে রাখার মতন তৌফিক তুমি দিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, আয় আল্লাহ, যে কাজ করলে তুমি খুশি হও, তোমার হাবিব খুশি হয়, সেই কাজ করার তৌফিক তুমি আমাদের সকলকে দিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, আমাদের সকলের উপর থেকে বিপদ আপদ বালা মুসিবত রক্ষক থেকে তুমি হেফাজত করো মাওলা। রব্বুল আলামিন, হেফাজতের মালিক তুমি। আয় আল্লাহ, আমাদের বাড়ির সন্তান স্ত্রী পুত্র মাওলা, আয় আল্লাহ যারা অসুস্থ রয়েছে মাওলা সকলকে তুমি সুস্থ রেখে দাও মাওলা। রব্বুল আলামিন সকলকে তুমি সুস্থ রেখে দাও। রব্বুল আলামিন যারা অসুস্থ মাওলা তাদের সকলকে তুমি শিফায়ে কামিলা আজিলা মুস্তামিলা নসিব করে দাও। রব্বুল আলামিন মাওলা, আজকে ঈদের দিনে তো অনেক মানুষ হসপিটালের বেডে ঘুমায় মাওলা, তারা হসপিটালের বেডে কাতরায় মাওলা। আয় আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও, তাদের সঠিকভাবে সুস্থ হয়ে তাদের পিতা মাতার কোলে তুমি তাদেরকে ফিরিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, আয় আল্লাহ খাস করে তোমার কাছে মিনতি মাওলা, আয় আল্লাহ আমাদের সকলের ব্যবসা বাণিজ্যে, আয় আল্লাহ ক্ষেত খামারে, আয় আল্লাহ আমাদের রুজি রুটিতে তুমি বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন হালাল ব্যবসা করে হালাল রুজি উপার্জন করে হারাম থেকে পরিহার করে আমাদের সকলকে চলার মতন তৌফিক তুমি দিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা, আয় আল্লাহ তোমার কাছে মিনতি মাওলা শেষবারের মতো রব্বুল আলামিন আয় আল্লাহ মরণের পূর্বে আমাদের সকলকে আয় আল্লাহ শয়নে স্বপনে তোমার রসুলের রওজা মোবারকখানা জিয়ারত নসিব করে দিও, আমাদের সকলের নসিব করে দিও মাওলা। আয় আল্লাহ আমাদের যাদের সামর্থ্য রয়েছে মাওলা তাদেরকে তোমার দরবারে তুমি ডেকে নাও। রব্বুল আলামিন তোমার কাবার মেহমান তুমি বানিয়ে দাও। রব্বুল আলামিন মাওলা আজ ঈদের দিনে আমরা যারাই হাত পেতেছি মাওলা, তোমার দরবারে মিনতি মাওলা, আমাদের সকলের মনের গহীনে থাকা নেক উদ্দেশ্য, আশা, আকাঙ্ক্ষা, কামনা আয় আল্লাহ, নেক মাকাসিদ গুলোকে তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন মাওলা, আমাদের সকলের এই দোয়াটুকু তোমার হাবিবের কদমে ওসিলায় কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, এই মজলিসে আয় আল্লাহ আমার মতন গুনাহগার আর কেউ নাই মাওলা। আয় আল্লাহ, এই মজলিসে তোমার যার হাত পছন্দ হয় মাওলা, তার হাতের ওসিলায় আমাদের সকলের দোয়াটুকু কবুল করে নাও। রব্বুল আলামিন মাওলা, আমাদের সকলের দোয়াটুকু তোমার প্রিয় ভাজন, প্রিয় বন্ধুদের ওসিলায় তুমি দোয়াটুকু কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। উফাউযিদু আমরি ওয়া আমরা হাযিহিল ইদারাতা ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. وبحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। সবাই আমার সাথে মুসাফা করে যাবেন, কেউ বাদ যাবেন না।